এগুলো কেমন দামে কি হলো একটু ধারণা?
এটা হলো এক লাখ পঁচিশ, ওটা হলো এক লাখ বিশ, আর ওটা এক লাখ বত্রিশ। এটা সাড়ে পাঁচ মণ আছে ভাই, সাড়ে পাঁচ মণ।
মোটামুটি সাতশো, সাড়ে পাঁচ মণ। আচ্ছা, এটা কেমন কি করবেন?
এক ষাট হলে দেওয়া যাবে।
এই গরুটা ঈদের সময় কেমন বিক্রি করছেন এবার একটু যে অনুমান করেন তো।
ম্যাক্সিমাম দুই লাখ, দুই লাখ বিশ এরকম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সোমবার তেইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আমরা চলে এলাম রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটে। আমার পিছনে গাবতলী হাটের সামনে দিয়ে যে মেইন রোড চলে গিয়েছে সাভারের দিকে, সেই মেইন রোড দেখতে পাচ্ছেন। আমরা চলে যাব হাটের ভেতরে, হাটের চিত্র একটু তুলে ধরব। আসুন ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি কেনা কিনা মানে কি বলে বেচা বিক্রি হচ্ছে মনে হয়?
বেচা বিক্রি হয়ে গেল ইনশাল্লাহ, এই তিনটাই মাত্রই হয়ে গেছে।
আচ্ছা, এক দুই তিনটা, তিন তিনটা গরু এর মধ্যে বিক্রি হয়ে গেল না?
এর ভিতরে একটা তিন। জি জি ভাই,
বাহ, ভালোই বেচা কেনা হচ্ছে মনে হয়।
জি জি।
এটা মানে কি কাদের কাছে বিক্রি করলেন?
এটা মাংস ব্যবসায়িক।
ও, ব্যবসায়ী যারা, মানে সাধারণ অনুষ্ঠানের জন্য নেয় নাই।
হ্যাঁ, অনুষ্ঠানের আশেপাশে হয়তো আজকে হয় নাই, কাল বেচছি, তার আগে বেচছি, কালও রাত্রে বেচছি অনুষ্ঠানে।
আচ্ছা,
যাকে দরকার তারাই তো নিব ভাই।
না না, সে তো বটেই, সে তো বটেই। ওই যে এগুলো কেমন দামে কি হলো একটু ধারণা?
এটা হলো এক লাখ পঁচিশ, ওটা হলো এক লাখ বিশ, আর ওটা এক লাখ বত্রিশ।
পঁচিশ, বিশ, বত্রিশ।
বত্রিশ, জি
আরে জমে গেছে তো। এক লাখ বিশ, এক লাখ পঁচিশ, এক লাখ বত্রিশ।
বত্রিশ, জি জি।
আচ্ছা আচ্ছা, এটা তো মানে মাংসর একটা হিসাব করেই আপনারা বেচা কিনা করলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মোটামুটি মাংসের গরুগুলো তো এখন ভালো চলছে না?
হ্যাঁ, মাংসর গরু তো বারো মাসই চলে ভাই। এখন মাংসটা হয়তো সামনে আরো বেশি চলবে, শীত একটু কম খাচ্ছে
গরমের কারণে কম খাচ্ছে না? কোন জায়গার ভাইরা নিলেন, কোন জায়গার ব্যবসায়ী?
ভাই। গো দোকান পল্লবী মনে হয়।
ও ভাইরা নিলেন।
হ্যাঁ
ও কোথা থেকে আসছিলেন ভাই? ভালো না?
আমরা আস- আমরা আসছি মিরপুর বারো থেকে।
মিরপুর বারো। আপনাদের দোকান কোন জায়গায়?
আমার দোকান হচ্ছে মুসলিম বাজারে।
মুসলিম বাজারে।
হ্যাঁ, প্রতিদিন চলে।
প্রতিদিন চলে না? কটা থেকে কটা পর্যন্ত মাংস বিক্রি করেন?
আমরা আমরা যতক্ষণ বিক্রি হয় সকাল ভোর ভোর থেকে শুরু করি, রাত আটটা নয়টা পর্যন্ত বিক্রি হলে থাকি।
আচ্ছা, মোটামুটি কটা করে গরু যায়?
মোটামুটি দুইটা তিনটা যায়।
দুইটা তিনটা যায় না?
হ্যাঁ,
কেমন দামে বেচা কেনা করেন এখন?
আমরা সাতশো বিশ সাতশো পঞ্চাশ এমন দামে দিই। আমরা দোকানের বাইরেও অন্য জায়গায় সাপ্লাইও দিয়ে থাকি।
মানে আপনারা তো ঝুলিয়ে রাখেন না?
হ্যাঁ, ঝুলিয়ে রাখি।
দোকানের নাম কি আপনাদের?
আমাদের দোকান নাম হচ্ছে জে এম এগ্রো মাংস বিতান।
বাহ, জেম এগ্রো মাংস বিতান, খুব সুন্দর ভাই। এই যে সুন্দর সুন্দর গরু নিল। আপনারা যারা মিরপুর এগারো বারো পল্লবীতে আছেন তারা কিন্তু ওখান থেকে দেখে শুনে মাংস নিতেই পারেন।
জি।
তো ভাই গরু তো ভরপুর গতকাল দেখেছিলাম, আজকে আসার পথে দেখলাম একটু কম।
এর মধ্যে কি শেষ হয়ে যাচ্ছে?
ভাই কাল না, কাল চল্লিশটা গরু ছিল ভাই, কালকে বিশটা একুশটা বেচছিলাম, আজ আছে উনিশটা।
এবং আরো তো কিছু গরু আসার কথা বলেছিলেন। হ্যাঁ,
উনিশটার মধ্যে চারটা তিনটা সাতটা বেচা হলো, এখন আছে হলো বারোটা।
বারোটা,
আবার রাত্রে ঢুকবে বিশটা।
আবার বিশটা।
এই যে আরিচা পর্যন্ত চলে আসছে আর কি।
তো মোটামুটি তো মানে প্রতিদিনই প্রায় বিশটা পঁচিশটা বা পনেরোটা ঢুকছেই।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে ঢুকে ভাই।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকেই শুরু করি একটু। আজকে আপনাকে পেলাম। দর্শক অনেকেই কিন্তু নিয়মিতভাবেই বলেন যে নাসির ভাইয়ের কি অবস্থা, নাসির ভাইয়ের গরু বেচা কেনার চিত্র দেখাবেন। এর কয়েকদিন আগে নাসির ভাইয়ের সঙ্গে কথা হয়েছিল, আজকেও পেয়ে গেছি। এগুলো কেমন দামে বেচা করতে কেনা?
এটা ভাই এক লাখ ষাট হলে দেওয়া যাবে, এক লাখ ষাট।
এক লাখ ষাট। মোটামুটি কয় মন কি হতে পারে আপনাদের হিসাব?
এটা সাড়ে পাঁচ মণ হবে ভাই।
সাড়ে পাঁচ মন। আচ্ছা, সেম তাই?
এই তিনোটা সেম একই দাম, তিনোটা তিনোটাই
কিন্তু ওটার কালারের কারণে ওটাই তো বড় মনে হচ্ছে একটু।
না বড় হতে পারে, কিন্তু ওটা লম্বায় বড় উঁচায় বড়, কিন্তু মাংসে একই সমান সেম তিনোটা।
এগুলো ওর বডিতে ইয়ে আছে বেশি, হ্যাঁ টাইট বেশি মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনোটা সেম মাংস। জি জি জি,
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ফ্রিজিয়ান এবং ক্রস আর কি মনে হয় আপনারা যেটা বলেন বাটি ক্রস, এটা কি Originally cross?
ক্রস ক্রস বাটি ক্রস না, এটা অরিজিনালি ক্রস। জি জি, এটা ভাই এটাও ক্রস, এটা আপনার পাঁচ মণ হইব, এক লক্ষ পাঁচচল্লিশ হলে দেওয়া যাবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ, পাঁচ মন। কত করে ধরেন হিসাব? মন যে বলছেন আটাশ, আটাশ।
এখন ভাই আঠাশ হাজার টাকা মন। জি জি জি,
আচ্ছা, পাশেরটা হ্যাঁ
পাশেরটা ভাই এক লাখ পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে, এটা সাড়ে চার মণ আছে।
একটু কমাবেন না?
কমাইনি যাইবো এক দু হাজার টাকা, এটা এমন এমন করা যাইব
এটা যখন আসবে দেখবে আলাপ আলোচনার পর।
আলাপ আলোচনার মাধ্যমে।
আচ্ছা, এই পাশে দেখলাম, আরো দেখছি। ওরে বাবা গো, এটা কালোটা কেমন কি ভাই?
কালোটা একচল্লিশ হলে দেওয়া যাবে ভাই, এটা পাঁচ মণ হয়ে যাবে ইনশাল্লাহ, পাঁচ মণ হয়ে যাবে।
পাঁচ মন। এই চোখের অনুমানে একেবারে সবগুলো গরুর বুঝে ফেলেন।
না এইভাবে যদি না হয় তাহলে কি ব্যবসা করন যাইব? ওই যে যে বেটা নিচে মাঝ প্রায় আসি দুইটা তিনটা চারটা নেয়, তো এগুলো যদি ওজনের সাথে না মিলে দুই টাকা লাভ না হয় তাহলে নিব?
হ্যাঁ হ্যাঁ, না নিবে না।
ব্যবসাটা এরকমই ভাই।
আপনারা মানে মূলত এই গরুগুলো কোন হাটগুলো থেকে সংগ্রহ করেন?
এগুলা কুষ্টিয়ার থেকে অধিকাংশ গরু কুষ্টিয়া, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা এই সাইড থেকে হয়।
এই সময়ে যে গরুগুলো আমরা দেখছি, মাংসের গরুগুলো, এই গরুগুলো দেশের মানে কি কুষ্টিয়া চুয়াডাঙ্গা এই এলাকায় বেশি নাকি উত্তরবঙ্গে বেশি?
আসলে ছোটকালে উত্তরবঙ্গ থেকে আসছে এই গরুগুলা।
হ্যাঁ
এগুলা তো বাংলাদেশে গাভীর প্যাটার্ন না, ইন্ডিয়ার গরুই।
হ্যাঁ,
এগুলা বাচ্চাকালে আসে আপনার দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁ কিংবা এদিকে যাত্রাপুর, কুড়িগ্রাম, এই বিভিন্ন জায়গার থেকে কানেক্ট করে কুষ্টিয়ায় পালা হয়।
আচ্ছা,
হয়তো কেউ এক বছর পালছে, কেউ দুই বছর পালছে, কেউ ছয় মাস পালছে।
হ্যাঁ,
পালার পরে বড় করে এগুলা মোটা তাজা করা হয় আমার কুষ্টিয়ায়। কিন্তু আসলে কুষ্টিয়ায় গাভী খুঁজতে গেলে আপনি পাবেন কয়টা এটা আমার জানা নাই, খুব কম গাভী আছে,
কুষ্টিয়া। আচ্ছা, গাভী কম কিন্তু ষাঁড় গরু বেশি, ষাঁড় গরু বেশি।
ষাঁড় গরু বেশি।
না, এগুলো হলিস্টিন ফ্রিজিয়ান গরু, এগুলো বাইরে থেকে, বাইরের দেশের গরু যেটা নিয়ে এসে বাংলাদেশে প্রজনন করানোর পর মূলত এগুলো এখন বাজারজাত হচ্ছে। বিশেষ করে এগুলো গাভীর জন্য, দুধের জন্য নিয়ে আসা হয়েছিল এবং দুধই মূলত হলস্টেইন ফ্রিজিয়ান দুধের উপরই মানে মূলত দুধ দেয়, দুধ পরিমাণ ভালো থাকে। এরপর পাশাপাশি এই গরুগুলো খুব দ্রুত বড় হয়, খাবার খরচ কম, দ্রুত বড় হয়।
বড় হয়, বড়
এই জন্য মাংসের জন্য এই গরুগুলো যারা লালন পালন করে তারা সহজে লালন পালন করতে পারে, একটু খরচটা কম থাকে, বিক্রি করতেও সুবিধা হয়।
বড় হয়
কিন্তু দেশি গরু এইভাবে হয় না, দেশাল জাত যেটা খরচটাও বেশি, যার কারণে এই দামে হয় না, বাড়ে কম।
না, দেশিটা বাড়ে কম, বাড়ে কম।
এবং দেশাল গরু দেখতেও সুন্দর, একটু লাল কালার বা লাল কালার না হলেও অন্য কোনো কালার হলেও সমস্যা নেই, যেটা ঈদের সময় চাহিদা বেশি,
জি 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 জি, ওটা কস্টিংটা বেশি পড়ে যায়, যে কারণে বাড়ে কম, খরচও বেশি পড়ে যায়, এই কারণে হ্যাঁ ঈদের সময় একটু বেশি চাহিদা থাকে, রেখে দেয়।
চাহিদাও সেই ঈদের সময় মানুষ ওই জন্য রেখেও দেয় মানুষ।
জি, এটা ভাই একশো নব্বই কেজি হবে, মানে পুরো পাঁচ মণ, এক লক্ষ পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে।
এটা এটা কেমন কি ভাই? আচ্ছা, বাহ, এটা একটা একই দাম।
একই দাম, দুইটা এক সেম দাম, এক সেম দাম।
আচ্ছা, ফ্রিজিয়ানের মধ্যে এটা আবার একটু হালকা
বাংলা লিঙ্ক কালার পড়ছে আর কি,
বাংলা লিঙ্ক, মানে সাদা এবং হালকা লাল হয়েছে আর কি, সাধারণত কালো দেখে।
লাল লাল লাল।
এই যে অনেকক্ষণ ধরে বলছিলাম যে দেশাল গরু যেগুলো ঈদের সময় পছন্দ, দেশালের মধ্যে শাহিওয়াল এবং দেশাল, এই দেখতে দেখতে চলে আসছে একবারে শাহিওয়াল চলে আসছে না এই গরুগুলো।
জি জি, হ্যাঁ এই দুইটা সাইওয়াল। জি জি
আচ্ছা, ওই প্রথম ওই পাশেরটা একটু বলি, যে প্রথম যেটা ওই পাশে যেটা দেখছি, এই গরুগুলোর তো ঈদের সময় চাহিদা মূলত বেশি থাকে।
জি, হ্যাঁ বেশি থাকে। তারপরেও ধরেন জাগো বেচার ঠেকা আছে না, গৃহস্থ মানুষ ওরা তো আর কুরবানির আশায় থাকে না, এক বছরের মধ্যে দুই তিনবারও বেচা কেনা লাগে।
হ্যাঁ
অনেকে আছে একটা গরু দুইটা গরু পালি একটু জমি কিনবে, ছেলের চাকরি দিবে, এই করবে এই করবে, বেচালাই।
হ্যাঁ হ্যাঁ
আর সেগুলোই মাংসের উপযোগী বেশি যায়। আর এবছরে দেখা যাচ্ছে খামারিরা অনেক কম কিনতেছে গরু।
হ্যাঁ
এখন হয়তো খামারিরা কিনতে লাগলে এই সমস্ত গরু আবার খামারিদের কাছে আটকা পড়ে যাবে, এখন কষারা কাটতেছে।
আচ্ছা আচ্ছা। তো খামারিদের যে কথা বললেন, আপনি বলছেন যে এখন কম নিচ্ছে, কিন্তু এখন বড় বড় খামারিরা যদি কম নেয়, দেখা যাবে যে শীত পড়ে গেলেই তো গরুর দাম একটু বেড়ে যায়, তাই না?
জি জি, বৃদ্ধি পাবে।
তো সেই সময় কিনে লালন পালন খরচ দিয়ে তারা বেচতে গেলেও তো আবার বেশি।
জি জি, না আসলে কার কি ব্যবসায় কি অবস্থা তার হাল সেই ভালো জানে।
হ্যাঁ
এক হলো সবারই তো ব্যাংকে লেনা দেনার পরে আছে সবাই, অনেক অনুটানের পরে। আমরাও তো ওই যে কিছুদিন টাকা ব্যবসার লাগে লাগাইছি, এখানে এক লাখ দিছে, দু লাখ দিল, পাঁচ লাখ দিতাছে, এই যে একটা ব্যাপার আছে।
হ্যাঁ।
এইভাবে ব্যবসাওয়ালারা অনেকই ক্ষতিগ্রস্তর ভিতরে পড়ছে।
আপনারা যে হাটে হাটে গরু কিনেন বা গ্রামে যে কুষ্টিয়া বললেন, চুয়াডাঙ্গা বললেন বা মেহেরপুর, তো সেখানে হাটে কি আপনাদের ক্যাশ টাকা দিতে হয়?
জি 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 জি, ক্যাশ টাকা, এর ভিতরে একশো টাকাও বাকি না, পুরা ক্যাশ পেমেন্ট করা লাগে।
এখন তো ব্যাংকের একটা একটু চলে না যে এতটা পেমেন্ট, এক গাড়ি গরু কিনতে তো প্রায় চল্লিশ পঞ্চাশ লাখ টাকা।
না ভাই এমনও আছে যে আমাদের পরিচিত ওই দশ জনের অ্যাকাউন্টে দশ লাখ দিয়ে একদিনে উঠাইছি, দশ জনের মারফতে দশ লাখ। আবার যখন দুই লাখ করে দিয়েছে দশ জনের মারফতে বিশ লাখ উঠাইছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন এখন পরিপূর্ণ দিতে আছে ইনশাল্লাহ।
এইভাবে। আচ্ছা আচ্ছা, বাহ। কিছু তথ্য দর্শক আপনারা যারা গরুর জগতে আছেন তারা একটু জানতে পারলেন নাসিবের কাছ থেকে। এই যে এটা, এটা কেমন কি ওজন হতে পারে এবং দামটা?
চার মন হবে, এক লক্ষ বিশ হলে দেওয়া যাবে।
এটা কি ওই ফ্রিজিয়ানের চাইতে একটু বেশি?
একটু বেশি, একটু বেশি, দুই তিন হাজার টাকা বেশ কম হইব।
একটু বেশি। এটা মানে কালার এবং সৌন্দর্য।
হ্যাঁ হ্যাঁ, এতে দুই তিন হাজার টাকা বেশি হইব।
হ্যাঁ, কিন্তু কসাইরা তো বলে ভাই গাই বকনা আর ষাঁড় বা দামুর বা এটা সেটা নাই, গোস্ত গোস্তই সব এক জায়গায় করে ফেললে সব দেখা যাবে লাল গরুর গোস্ত ঝুলাইলে ওই সব দাম একই। তো সেটা কি?
না আসলে ঝুলাইলেও যদি এক হয় তাহলে আপনি নিজের লাগি আনুষ্ঠানিকভাবে এরে বলবেন যে দুইটা লাল গরু আমারে দিবা, কত করে নেবেন, আর ফ্রিজিয়ান কত করে নেবেন, সেখানে ব্যবধানটা এই নিজেই বলে দেবে।
হ্যাঁ, তখন বলে দিবে, তখন বলে দিবে, বোঝা যায় না, বোঝা গোস গোসি।
হ্যাঁ, আর কাটার পরে তো লাল সবুজ আর নীল দেখা যায় না, গোছ গোছি।
আচ্ছা, তাহলে এটা, এটা কত হচ্ছে?
এটা এক লক্ষ বিশ হলে দেওয়া যাবে ভাই, বিশ, চার মন হবে, চার মন হবে ইনশাল্লাহ।
বিশ, বিশ চার মণ হবে এটা বললেন। হ্যাঁ, চার মণ বিশ হলে তো আলহামদুলিল্লাহ হিসাবের মধ্যেই পড়তেছে।
ওই তো হয়তো গোছের দাম এক লাখ আট হাজার টাকা পড়বে, বারো হাজার টাকা টুমটাম পড়বে, আঠাশ হাজার টাকা মন সেট টেট মিলে।
আচ্ছা, টুম সেট টেট মিলিয়ে। আচ্ছা, ভালো লাগলো। আর এই যে এটা একটু বড় ভাই, মোটামুটি স্বাস্থ্য সাড়ে পাঁচ মণ।
হ্যাঁ, এটা সাড়ে পাঁচ মন আছে ভাই, সাড়ে পাঁচ মন।
আচ্ছা, এটা কেমন কি করবেন?
এক ষাট হলে দেওয়া যাবে, এক ষাট
এটা এক ষাট, মাশাল্লাহ, এক লক্ষ ষাট। এই গরুটা ঈদের সময় কেমন বিক্রি করছেন এবার একটু যে অনুমান করেন তো?
ম্যাক্সিমাম দুই লাখ, দুই লাখ বিশ এরকম।
দুই লাখ, দুই লাখ বিশ এই গত ঈদে যেটা গেল।
জি জি, গত ঈদে যেটা গেল।
আর সামনের ঈদের কথা তো মনে হয় এখনো বলা যাচ্ছে না। হ্যাঁ,
না, এখনো এটার কথা বলা যাবে না, দেশ কোন পরিস্থিতি হবে না হবে এটা হয়তো রোজার ঈদের আগদি বলা যাবে, শবে বরাত পার হইলে বলা যাবে কিরকম কানেকশন হচ্ছে কি ভালো মন্দ এটা বলা যাবে।
আচ্ছা আচ্ছা, তারপরে একটা ধারণা যে ঈদের সময় তো সাধারণত এই ধরনের গরুগুলো তো দশ পনেরো বিশ হাজার টাকা এমনিতেই হয়ে যায়।
আপ ডাউন হয়ে যায়। জি জি,
আচ্ছা, খামারিদের কথা বলছিলেন, খামারিরা এখনো সংগ্রহ করে না, ধীরে ধীরে সংগ্রহ করার চেষ্টা করবে।
হ্যাঁ হ্যাঁ, করবে করবে
তো যখন চেষ্টা করবে তখন ইনশাল্লাহ আপনারাও গরু নিয়ে আসবেন।
ইনশাল্লাহ, আমরা তো অবশ্যই আনবো।
এখন তো অনুষ্ঠানের জন্য গরু পাবে তো,
হ্যাঁ, অনুষ্ঠানে লেগে গরু পাবে।
কিন্তু আপনার এখানে তো দেখি চার মনের কমে দেখলামই না কোনো গরু মনে হয়।
আর না যদি ছোট ওরম দেখিতে আসে অসুবিধা নাই, দেওয়া যাবে,
আচ্ছা, মোটামুটি চার বা সাড়ে তিন মন যদি চাই কেউ দেওয়া যাবে, দামটা সাশ্রয়ী হবে তো?
সব পদের গরু দেওয়া যাবে, দেওয়া যাবে ইনশাল্লাহ, অবশ্যই সাশ্রয় হবে।
একটু নাম্বারটা বলে দেন।
Zero one seven two eight six one nine four seven three.
Zero one seven two eight six one nine four seven three. Okay Nasir ভাই, ভালো থাকবেন, সময় নিলাম, আবার ইনশাল্লাহ দেখা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দর্শক, আমরা আজকে হাটের মধ্যে ঢুকেই নাসির ভাইয়ের এখানে দেখলাম যে বেচাকেনা হচ্ছিল, যার কারণে ঢুকে পড়লাম। আর সাধারণত যারা টুকটাক বেচাকেনা করছে, বেচাকেনা কম এখন, কারণ বেশ গরম, গরমের কারণে মাংসের চাহিদা কিন্তু কম। তারপরেও ঢাকা শহরে প্রতিদিন কিন্তু শত শত গরু কিন্তু জবাই হয়, যে গরুগুলো মূলত এই গাবতলীর হাট থেকে নিয়ে যায়। আরেকটা বিষয় অনেকে বলেন যে ভাই হাসিলটা কত?
গরু প্রতি লাখে সাড়ে তিন হাজার টাকা সাধারণ মানুষের জন্য। আবার যদি কোনো খামারি হন, খামারের গরুর জন্য কিন্তু দেখা যাচ্ছে যে দুই হাজার টাকা লাখে, শতকরাই হচ্ছে কত, দুই টাকা হিসাবে। আর আরেকটা বিষয় থাকে যেখানে কি পর্যাপ্ত পরিমাণ গাড়ি পাওয়া যায় কিনা। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ গাড়ি পাওয়া যায়, পিক আপ আছে, দেশের বিভিন্ন প্রান্তে আপনারা নিয়ে যেতে পারবেন। সপ্তাহে প্রতিদিনের হাট, শুধু শুক্র শনি বা বুধ বৃহস্পতি নেই, যে কোনো দিন আপনি আসবেন এবং দিন এবং রাত, এটা হচ্ছে মজার বিষয়। বাংলাদেশের মধ্যে একমাত্র হাট যে হাট দিন এবং রাতে চলে এবং সারা রাত চলে এবং কোনো জটিলতা ছাড়া আপনি লেনদেন করবেন, কোনো টাকা পয়সা নিয়ে এখানে অন্য কোনো ধরনের চিন্তা আপনাকে করতে হবে না। আপনারা একেবারেই নির্বিঘ্নে রাত দিন এখানে এসে দেখে শুনে গরু লোড করে আপনারা নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, শেষ করলাম। গরু পাগলদের জন্যই আসলে থাকতে হয় হাটে, প্রতিদিনই আসার চেষ্টা করছি। মাঝখানে হয়তো বা আবার দুই চার দিন গ্যাপ হয়ে যাবে সামনে, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ। নিয়মিতভাবে আপনাদেরকে এই গাবতলী হাট সহ বিভিন্ন হাটের চিত্র তুলে ধরবো। আল্লাহ হাফিজ।